বৃষ রাশির জাতক বা জাতিকারা এই যে শনির গোচর বা শনির যে ট্রানজিট হয়েছে তার জন্য বিশেষ লাভবান হতে চলেছে। অ্যাপ্রিসিয়েশন বা প্রমোশন পেতে সাহায্য করবে, সিনিয়ররা তাকে হেল্প করবে, বন্ডিং ভালো হবে লোকজনের সঙ্গে, এবং আর্থিক জায়গায় ভালো জায়গায় চান্স পাওয়া হোক, চাকরি পাওয়া হোক, এই ধরনের ভালো খবর পেতে চলেছেন। কর্ম, যাদের কর্মচ্যুত হয়েছে বা কর্ম ঠিকমতো পাচ্ছেন না, এই সময় পছন্দ রাশির ক্ষেত্রে কিন্তু এরকম সময় চলছে, এটা কিন্তু খুবই ভালো সময়, ভালো করে কাজে লাগান। যারা কর্ম নিয়ে বারবার মানে চাকরির, রিসেন্টলি শনি গ্রহের নক্ষত্র পরিবর্তন হয়েছে, আঠাশে এপ্রিল এই নক্ষত্র পরিবর্তন হয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির গোচর হয়েছে। তো এইটা থাকবে থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, অনেকটা লম্বা টাইম এটা থাকছে। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নিজের নক্ষত্র, যার অধিপতি শনি নিজে। অর্থাৎ এই যে ট্রানজিশন, এটার কিছু ভালো ফল আমরা আশা করতেই পারি, এবং কিছু রাশি এই ট্রানজিশন থেকে মানে খুবই লাভবান হতে চলেছে। আজকে সেই রকমই তিনটে বিশেষ রাশি নিয়ে আলোচনা করব যারা এই শনির ট্রানজিট নিয়ে ট্রানজিটে যে প্রভাবটা পাবে, ভালো প্রভাব পাবে সেটা, এবং কি পাবে সেটাও, কিভাবে চলবে। নমস্কার, আমি Astro Speaker Gaurav. শনি গ্রহ আঠাশে এপ্রিল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ নিজের নক্ষত্রে ট্রানজিট হয়েছে। স্বাভাবিক একটা গ্রহ যখন তার নিজের নক্ষত্রে আসে তখন তার প্রভাব একদম পূর্ণ ফল দেয়, তার যতটা ভালো দেওয়ার কথা সেই জিনিসটা সে তখন করে। আবার শনি হচ্ছে নিজের ন্যায়দাতা, মানুষের কর্মফল, তার আচার আচরণ সবকিছুর ওপর ডিপেন্ড করে ফল দেয়। তাহলে এই সময়টা একটু সাবধানে থাকতে হবে এবং ভালো ভালো কাজকর্মের সঙ্গে নিজেকে যুক্ত রাখতে হবে, তাতে কিন্তু আমি লাভবান হতে পারি। তো সেই রকম তিনটি রাশি দেখা যাবে। প্রথমেই আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির জাতক বা জাতিকারা এই যে শনির গোচর বা শনির যে ট্রানজিট হয়েছে তার জন্য বিশেষ লাভবান হতে চলেছে। বৃষ রাশির একাদশ ঘর হচ্ছে মীন, তাহলে সেক্ষেত্রে মিনেই এখন শনি বসে আছে।
এতে কি হচ্ছে লাভ? এতে হচ্ছে তার আর্থিক জায়গা খুব স্ট্রং হতে চলেছে, কর্মক্ষেত্রে তার প্রমোশন, সিনিয়রদের সঙ্গে যদি খারাপ রিলেশন বা প্রবলেম চলছিল সেগুলো সব মিটে যাবে, সিনিয়রদের সঙ্গে ভালো রিলেশন তৈরি হবে, যেটা তাকে অ্যাপ্রিসিয়েশন বা প্রমোশন পেতে সাহায্য করবে, সিনিয়ররা তাকে হেল্প করবে, বন্ডিং ভালো হবে লোকজনের সঙ্গে, এবং আর্থিক জায়গা তো স্ট্রং হতেই চলেছে, ইনকাম মানে অপ্রত্যাশিতভাবে কিছু ইনকাম তার হবে। বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, যেগুলো তার বহুদিনের স্বপ্ন, বিদেশ যাত্রা অনেকেরই আছে, তাদের ক্ষেত্রে এই সময় বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, খুব ভালো সময়। এবং নতুন যারা স্টার্ট আপ কিছু করতে চাইছে তাদের জন্যও কিন্তু খুব শুভ সময় এই সময়টাই, তাদেরও কিন্তু বিজনেস বলুন প্রফেশন বলুন খুব ভালো পজিশনে যাবে এই সময়টা যদি নিজের ছক অনুযায়ী যদি প্রফেশন বা বিজনেস চুজ করা যায়। অবশ্যই সেটার জন্য ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে আপনার কোন বিজনেস কোন প্রফেশন ভালো হবে সেটা দেখুন, বেছে নিয়ে সেই দিকে এগোন, অবশ্যই এই সময় আপনি সাফল্য পাবেন, অভূতপূর্ব সাফল্য পাবেন। দ্বিতীয় রাশি হলো আমাদের মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দশম ঘর, দশম ঘরে শনি মিনে, তাহলে দশম ঘর হচ্ছে কর্মস্থান এবং সঙ্গে তার কিন্তু মানে সন্তানের দিক থেকেও একটা কোনো ভালো খবর, অর্থাৎ সন্তানের উন্নতি, সন্তানের কোনো মানে সুখবর সন্তানের দিক থেকে, সেই জিনিসটা কিন্তু পাবেন এই সময়। কোনো ভালো জায়গায় চান্স পাওয়া হোক, চাকরি পাওয়া হোক, এই ধরনের ভালো খবর পেতে চলেছেন। কর্ম, যাদের কর্মচ্যুত হয়েছে বা কর্ম ঠিকমতো পাচ্ছেন না, এই সময় পছন্দ মতো কর্ম পাবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন তারা এই সময় অনেকটা রিলিফ পাবেন, ব্যথা যন্ত্রণা থেকে অনেকটা বেরোতে পারবেন এই সময় মিথুন রাশির যারা জাতক রয়েছেন। এবং নিজেদের কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে এই সময় আপনাদের। এই সময়টা কিন্তু সত্যিই খুব ভালো সময় আপনাদের জন্য, অবশ্যই ভালো করে কাজে লাগান এবং কোন কোন দিকে কিভাবে এগোবেন সেই জিনিসটা দেখুন। কর্মের জায়গায় খুব ভালো পজিশন হতে চলেছে, এখানেও আপনারা সিনিয়রদের থেকে কিন্তু মানে ভালো ফিডব্যাক আশা করতে পারেন, খুব ভালো কিছু কিন্তু থাকবে, ভালো সাপোর্ট পাবেন, আপনাদের কেরিয়ার এগোতে, কেরিয়ার তৈরি করতে খুব সাহায্য করবে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এরকম সময় চলছে, এটা কিন্তু খুবই ভালো সময়, ভালো করে কাজে লাগান। যারা কর্ম নিয়ে বারবার মানে চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইয়ে করছেন, পাচ্ছেন না, তাদেরও কিন্তু এই সময় ভালো সুযোগ। এবং আপনার সন্তানদের নিয়ে যখন চিন্তিত রয়েছেন, সন্তানরা বারবার পরীক্ষা দিচ্ছে কিন্তু ঠিকমতো সফল হতে পারছে না, এই সময় কিন্তু আপনাদের সেই সুখবর আপনারা পেতে চলেছেন মিথুন রাশি জাতক বা জাতিকারা। এরপরে তৃতীয় রাশি আসি। তৃতীয় রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও দারুণ সময়। সব থেকে ভালো বলতে গেলে কুম্ভ রাশির ক্ষেত্রে এই যে প্রভাবটা দেবে, কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় স্থানে বসে আছে, সেক্ষেত্রে তাদের মানে সম্পর্কের জায়গা নিয়ে খুব ভালো একটা ইয়ে হবে, মানে আশেপাশের লোকজন আপনাকে খুব অ্যাপ্রিসিয়েট করবে, আপনার কাজকর্মের দ্বারা অনুপ্রাণিত হবে, আপনি নাম যশ এগুলো পাবেন এই সময়। আপনার নিজের কাজকর্মের দ্বারা আপনি একটা পরিচিতি তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার একটা ভালো পজিশন তৈরি হবে, ভালো ইমেজ তৈরি হবে, সব জায়গায় খুব সম্মানীয় জায়গায় পৌঁছতে চলেছেন। নিজের বাড়ি গাড়ি এই দুটো হওয়ার একটা যোগ তৈরি হয়েছে। সেক্ষেত্রে যারা গাড়ি কিনতে চাইছেন বা বাড়ি করতে চাইছেন, অনেকদিন ধরে হচ্ছে না, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু এই স্বপ্ন পূরণ হবে এবং ভালো কোনো মানে ইনভেস্টমেন্ট হতে চলেছে, যেখান থেকে কিন্তু প্রচুর লাভ বা ভালো কোনো কানেকশন হতে চলেছে, যেটাও কিন্তু আপনাকে আর্থিক জায়গা থেকে মানে খুব সুন্দর একটা পজিশনে এনে দাঁড় করাবে। যাদের এই সময় একটা আনস্টেবল পজিশন চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব সুন্দরভাবে কাজে লাগানোর সময়। আপনাদের অল্প কিছু কাজ করেই কিন্তু বিরাট কিন্তু একটা সাফল্য আপনারা পেতে চলেছেন। আপনাদের নিজের কাজের প্রতি আপনারা একটু দায়বদ্ধ থাকুন, একটু ভালোবেসে কাজটাকে করুন, তাতে কিন্তু বিরাট সাফল্য পেতে চলেছেন এই সময়টায়। আপনারা মন দিয়ে কাজটার দিকে ফোকাসড হন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন এবং ভালো ভালো সম্পর্ক, ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন তৈরি হবে, তাদের দিক থেকে প্রচুর হেল্প পাবেন এবং যেটা আপনাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এই জিনিসগুলো মাথায় রাখুন, আপনাদের কিন্তু খুব ভালো সময় এবং এই সময় মানে নিজের যানবাহন কিন্তু হওয়ার একটা বিরাট যোগ তৈরি হয়েছে এবং এটা হবেও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।